এরপর আহমেদ শাহ মাসুদকে এক কট্টর সমর্থক হামিদ কারজাইকে আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট করা হয়। পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হলে কারজাই ফের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। আমেরিকার আগ্রাসনের সময় তালেবান যোদ্ধারা আশ্রয় নেয় দুর্গম পর্বতের গুহায়। ধীরে ধীরে তারা সেই মুজাহিদিনদের মতোই গেরিলা যুদ্ধ শুরু করে। দিন যত যেতে থাকে তালেবানরা যেন ততই শক্তিশালী হয়ে ওঠে, বাড়ে তাদের যোদ্ধার সংখ্যা। যোদ্ধা কিভাবে জোগাড় হয় সেই প্রশ্নের উত্তরে একবার এক তালেবান নেতা বলেছিলেন, আমাদের এক যোদ্ধাকে দলে ফেরাতে হয়তো কখনো কখনো দুই এক মাস সময় লেগে যায়, তবে যখন আমেরিকান ড্রোনগুলো নিরস্ত্র কৃষকদের ওপর বোমা ফেলে, শিশুদের বোমা মেরে হত্যা করে, তখন পুরো একটি গ্রাম আমাদের সাথে যোগ দেয়। অর্থাৎ আমেরিকার আগ্রাসন যত বাড়ছিল ততই তালেবানদের জনপ্রিয়তা ও যোদ্ধার সংখ্যাও বাড়ছিল। দুই হাজার এক সালে আমেরিকার এক অপারেশনে মৃত্যু হয় আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের। মূলত যে কারণে আমেরিকা আফগানিস্তানে এসেছিল, লাদেনের মৃত্যুর পর আল কায়েদাও নিশ্চিহ্ন হয়ে যায়। তবে তখনও আমেরিকা আফগানিস্তান ছেড়ে যায়নি, আর তাতে প্রমাণিত হয় যে আফগানিস্তানে আমেরিকা শুধুমাত্র আল কায়েদা দমন করতে আসেনি, এর পেছনে ছিল আরও জটিল সব ভূ রাজনৈতিক হিসেব নিকেশ।